আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে নমস্কার। আমি এখন সবজি আনবার যাবো, বেগুন, দাঁড়া, তারপরে সিম, যা যা আছে সব কিছু আনবার যাবো পালানে। আমার সাথে আসেন যাই বন্ধুরা, আসেন যাই। সিম ধরছে গাছে, সিম তুললাম। সিম তোলা হইলো। বেগুন তুললাম। লম্বা লম্বা বেগুন। এই যে কচু গেছে গা। পালং শাক নেই একটু মিশিয়ে কিছু মিলিয়ে রান্না করলে মজাই লাগে আলাদা, টেস্ট লাগে। পালং শাকটা তোলা হইলো, দেখতে। তোলা হইলো, বেগুন তোলা হইলো, পাইকাও দেখি নিচে পড়ে রয়েছে, নিয়ে এলাম। সিম ওই যে তোলা হয়েছে, এই যে সিম, এটা তোলা হইলো, এটি রেখে আবার নিয়ে আসি। দাঁড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে গা। জল দেই নাই, দেই না। দাঁড়াটি তোলা হইলো, নিয়ে গেলাম। হয়েছে।
ছোট দাদু উস্তা টাল বুনছে আর চার চার পাশ দিয়ে যে ভুট্টা গাছ বুনছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রংপুরের মানুষ দুপরি গাছ উঠে এসে
হ্যাঁ, ধুবড়ি গাছ উঠতে নাচছি।
কাম করে ভাত খাবেন এসে।
হ্যাঁ, এই যে দুপুরবেলা স্নান করে খাইয়া আইলাম। এখন এই যে ধুবড়ি সরিষা উঠতে নাচছি। মোটামুটি ধুবড়ি সরিষা ভালো হয়েছে।
হ্যাঁ।
দেখেই বুনবেন না।
হ্যাঁ, আরেকজন কামলা বাড়লো, মানুষ আরেকজন বাড়লো, পাঁচজনে দুপুরি গাছ উঠাইব। ওই যে মধ্যেরটা। মা কি আলি তুলবার নিয়ে গেলে? ও হ্যাঁ বাবু, কোন যান?
চকের মধ্যে যাইতেছি গোসা নাগার জন্য।
ও, আলি নিয়ে এসে না?
আলি নিয়ে আইছি।
জ্বালা।
এখন এখন জ্বালা, কেতার মধ্যে জ্বালা বসামু।
ও, জানাইতেছি তাহলে আমি।
আইতেছি, ও।
আচ্ছা।
সবকিছু মিলিয়ে আনাজ কয়, আনাজ রান্ধে, আর আমরা তো নিরামিষ কই, কতই কয় আনাজ। সবকিছু মিলিয়ে আনাজ রান্না করব। মনডারে পাথর বানিয়ে রাখুন লাগবে। গতবার গেছে ব্যয়ে ইমন দিনে ব্যয়ে গেল, এবার যাব মেয়ার জামাই। মনডারে যে কত শক্ত করে রাখুন লাগবো, সব জিনিস বাইরে যাবেন সে চইলে। মনটা এত খারাপ লাগে।
মনডারে বুঝান বড় কঠিন। গতবার গেল বাইয়ে, এবার যাইব মেয়ার জামে, বাইরে যাইব চইলে। মেয়ার জামেরও ই হয়ে আইসে পড়াই দিন তারিখ। শাকটা কাটতে কাটতে মনে পড়ে গেল নারী জীবন যে কত কষ্টের, এখন বুঝবা নছি, আগে বুঝি নাই। খুব কষ্টের নারী জীবন।
মা আজকে মায়ের পুরো মার রান্নাটা পুরো দেখাইতে পারলাম না, মা আজকে কাজে গেছাল তার জন্য দেখাইতে পারলাম না। যেটুকু পারি এটুকু দেখাই। যে দেখেন বন্ধুরা,
কত কামলা আইলো আজকে, একলা দুটা কামলা আইছে আজকে।
হ্যাঁ না গান খালি হারা না পেরে তুলাই দিছে, হারা না পেরে তুলাই দিছি, কামলা আছে।
ও।
রসটা দিয়ে দিই। নিরামিষ তরকারিটা হয়ে গেল গা, নামিয়ে হেলাই। বাজের মধ্যে একটু বাজে ফাঁকিটা দিয়ে দিই। তাড়াফেরা রান্না, উল্টা পাল্টা রান্না আজকে। তেলটা দিয়ে দিলাম, গরম হয়েছে কড়াইটা। তাড়াফেরা রান্না আজকে, উল্টা পাল্টা রান্না। কুটু গুরু মারা ভাতটা হয়ে গেছে প্রায়।
ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে হলাম ওখানে। কি করছেন ভক্ত?
লাউ ভাজা।
মিষ্টি লাউ ভাজি। তুমি তো তখন বেচতে আসলে না, ক্যামেরা নিয়ে ভেগে গেছিলে গা। কুটা ডাও দেখে হলাম না, দোয়া ডাও দেখে। ভাজির নিকে সম্বাদ দিলাম, পাতাকপি রান্না করুম। তেল লাই গো। ফেরার নিগে আজকে তিন চুলাই দিছি।
আমার মা তারা ফেরার জন্য যে তিন চুলাই দিছে, মুরা শিখে রাখা, মুরা দুই আহা।
পোলা বিয়া করে নম খালি হলে আর পারুম না। খালি পোলা বিয়া করে নম, আর পারুম না। বন্ধুরা, আমার পোলা নাকি একটা মেয়া দেখি, অকর্মার দেখি, আমি রান্না করে দিয়ে হারি না। লবণ টবণ দিয়ে দিই। হলুদের ফাঁক দিয়ে দিই একবারে। মসুর গুঁড়া দিন না হয়ে দিয়ে দিই। মসুর গুঁড়াটাও দিয়ে দিলাম। নামিয়ে হালাইলাম। হয়েছে।
তোমার দাদা কি বাজি খাইলে?
পেঁপে।
কেমন লাগলো আজকে?
ভালো হয়েছে। বাঁধাকপি কেটেছি।
বুঝবাই নাই না কইলে?
হ্যাঁ।
না কইলে বুঝবাই না, এটা পেঁপে বাজারে মিষ্টি নেই মতো কথা হয়ে গেত।
হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে।
তাড়াতাড়ি চার্জ দিলে তো যাবো।
গেম খেলার নমুনা দেখে না।
হরি বল। আজকে মন্দিরে কি আছে?
আজকে রান্না কেমন হয়েছে মামু?
ভালো হয়েছে, নিরামিষ খুব ভালো হয়েছে।
বক্তা কেমন হয়েছে?
ভালোই হয়েছে,
বহা তো তোমার ভালোই দেখা যায়।
নিরামিষ কেমন লাগলো রে? হুম
তো ভালোই, ভালোই তো খেলাম।
রান্না খারাপ হয় না আজকে একবারে।
হুম।
এটা নিরামিষ, নিয়মের নিরামিষ আলাদাই স্বাদ, ঠিক না? এমনি যে নিরামিষ খাও,
হুম।
এমনি যে নিরামিষ খাও, আচ্ছা নিয়ম এই দেশ কথা তো নিয়ম।
আর বড় করলাম না, এই পর্যন্ত রাখলাম। আশা করি আপনারা ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার সবাইকে।